ফের অশান্ত পদ্মাপার, গৃহযুদ্ধের পথে বাংলাদেশ, নতুন রাজনৈতিক দল করে টিকে থাকার চেষ্টা মোহাম্মদ ইউনূসের। গুড়িয়ে দেওয়া হলো ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধুর বাড়ি, আর সেই বাড়ি ভেঙে দেওয়ার ঘটনায় কার্যত ক্ষোভ প্রকাশ করলো ভারত। ভারতকে পাল্টা চিঠি দিয়ে বাংলাদেশ জানালো, হাসিনা ভারত থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাকে বিরত করুন। অশান্ত বাংলাদেশে এবার গ্রেফতারি বিশিষ্টদের। গ্রেফতার করা হলো সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী শাওনকে, গ্রেফতার এক অভিনেত্রীকেও। কি চলছে বাংলাদেশে? আমার সঙ্গে রাত 9টায় দেখুন এই সময়।